আজকে আমার দুপুরের রান্না ডিমের কোরমা। চলুন দেখে নিই আমার ডিমের কোরমা আমি কীভাবে রান্না করেছি। আর বন্ধুরা, আজকে আমার দুপুরের রান্না ডিমের কোরমা। এই জন্য আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। একে একে আগে করে নিতে হবে পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তা করার জন্য দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এগুলো লাল না হয়ে আসা পর্যন্ত নাড়তে হবে। এটা হয়ে গেল আমার বেরেস্তা। এবার নামিয়ে নিব। নামিয়ে নিলাম পেঁয়াজের বেরেস্তাগুলো। এখন একে একে ডিম ভেজে একে একে ডিমগুলো ভেজে নিব। আজকে ডিম ভাজাতে কোনো নুন হলুদ দিব না, সাদা সাদা করে ভেজে নিব। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর নরম না হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ আর অল্প পেঁয়াজ বাটার, টমেটো পেস্ট দিয়ে একটু নেড়ে দিতে হবে। আমি এরকম করে রান্না করি, কে কীভাবে রান্না করে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার রান্না কেমন হচ্ছে জানাবেন। এগুলো একটু হয়ে আসলে তারপর আমি তাতে দিয়ে দিব। এখানে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আছে বাদাম, সরিষা, কাঁচা লঙ্কা। তারপরে এই পেস্টটা আমি এখানে দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে দিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এতে একটু করে এক চিমটি পরিমাণ দিয়ে দিব হলুদ গুঁড়ি। অনেকে দেয় অনেকে দেয় না, তবে আমি দিই, আমার থেকে ভালো লাগে। দেওয়ার পরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে এখানে শুকনো মরিচ, শুকনো লঙ্কা ব্যবহার করা যাবে না, মরিচের গুঁড়ো দেওয়া যাবে না। এখানে দিতে হবে কাঁচামরিচ বাটা। আমি ওই পেস্টের মধ্যে কাঁচামরিচ বাটা, আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছি। একটু কষানো হয়ে গেলে দিয়ে দিব একটু গরম জল। জল জল দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন তেল উপরে চলে আসছে, তখন ডিমগুলো দিয়ে দিতে হবে একে একে। ডিমগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে দিতে হবে।
তারপর ঢাকনা। আমার ডিম কারির রেসিপি হয়ে যাচ্ছে, আর একটু হলে হয়ে যাবে। আমার ডিম কারির রেসিপি কালারটা কেমন আসছে আমাকে জানাবেন। তারপর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। নামানোর আগে পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর আমি আর নাড়াচাড়া করবো না, চুলা বন্ধ করে দিব। ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে আমার ডিম কারির ফাইনাল লুক। আপনারা জানাবেন কেমন হয়েছে। নমস্কার। এই তো আমার ভাতে বলক চলে আসছে, একটু পর আমার ভাত হয়ে যাবে, তারপর নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার ভাত।